লন্ডনের কুয়াশাচ্ছন্ন রাত, রাস্তাগুলো জনশূন্য। দূরে একটা ঘড়ির ঘণ্টা বাজল, মধ্যরাত। হঠাৎ একটা ছায়ামূর্তি সরু গলিতে ঢুকে গেল। ডক্টর হেনরি জেকিল, সম্মানিত বিজ্ঞানী, সমাজের একজন ভদ্রলোক। কিন্তু তার মনে ছিল এক গোপন ইচ্ছা, মানুষের দুই সত্তাকে আলাদা করা। ভালো আর মন্দকে আলাদা করে ফেলতে পারলেই হয়তো মানবজাতি মুক্তি পাবে।
বিশ্ব সাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Ghostly Tales ইউটিউব চ্যানেল।
অনেক গবেষণার পর তিনি এক বিশেষ ওষুধ তৈরি করলেন। এটাই বদলে দেবে সবকিছু। এক রাতে কাঁপা হাতে ওষুধের শিশিটা তুলে নিলেন তিনি। এক মুহূর্ত দ্বিধা করলেন, তারপর চোখ বন্ধ করে পান করলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই তার শরীরে পরিবর্তন শুরু হল। চামড়া কালো হয়ে গেল, শরীর বাঁকা হয়ে গেল, হাতগুলো ভয়ঙ্করভাবে বিকৃত হল। মুখে এক অদ্ভুত হিংস্র হাসি। তিনি আর ডক্টর জেকিল নন, তিনি এখন মিস্টার হাইড, এক হিংস্র অপ্রতিরোধ্য দানব যে নীতির ধার ধারে না। সেই রাতেই শহরে শুরু হল একের পর এক ভয়ঙ্কর ঘটনা। একজন বৃদ্ধকে অমানসিকভাবে পিটিয়ে হত্যা করা হল। এক ভদ্রমহিলা তার ছায়ামূর্তি দেখে আতঙ্কে জ্ঞান হারাল। ডক্টর জেকিল সকালে জেগে উঠলেন, শরীরে ক্লান্তি, মনে ভয়। রাতের সবকিছু মনে পড়ে গেল। তিনি ভয় পেলেন, কিন্তু হাইডের নেশা ভয়ঙ্কর। দিনের বেলা তিনি একজন ভদ্রলোক, কিন্তু রাত হলেই তিনি হয়ে যান দানব। শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিলেন, এভাবে চলতে পারে না। কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। মিস্টার হাইড ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে। শেষ রাত জেকিল তার গবেষণাগারে নিজেকে আটকে ফেললেন। দরজার বাইরে তার বন্ধুরা ডাকছে, কিন্তু ভিতরে থেকে শোনা যাচ্ছে বিকট চিৎকার। একটা বিকট আওয়াজ, ধপ করে কিছু একটা পড়ে গেল। ভেতরে ঢুকে সবাই যা দেখল তাতে শিউরে উঠল। মেঝেতে পড়ে আছে এক কুৎসিত দেহ, মিস্টার হাইড। কিন্তু তার হাতের আঙুলগুলো ধীরে ধীরে বদলে যাচ্ছে, মুখের বিকৃতি মিলিয়ে যাচ্ছে। তিনি আর কেউ নন, তিনি ডক্টর জেকিল। শেষ পর্যন্ত তিনি বুঝতে পারলেন একটাই উপায় ছিল, নিজেকে শেষ করে দেওয়া। এভাবেই শেষ হল এক ভয়ঙ্কর দ্বৈত সত্তার লড়াই। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমাদের ভেতরেও কি কোনো মিস্টার হাইড লুকিয়ে আছে?